আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে এলাকার কৃষকদের কৃষি কাজে সহায়তা করার জন্য ভর্তুকিতে কৃষিজ যন্ত্রপাতি প্রদান করা হয়। সারা হুগলি জেলায় প্রায় 23 কোটি টাকার কৃষিজ যন্ত্রপাতি দেওয়া হয়। আরামবাগ ব্লকে প্রায় 1 কোটি টাকার মতো কৃষিজ যন্ত্রপাতি দেওয়া হয়, এমনটাই জানান আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার।
আপনারা জানেন, পশ্চিমবাংলা মানবিক মুখ্যমন্ত্রী 11 সালের পর থেকে এসে চাষিদিকে বিভিন্নভাবে আপনার কৃষকের বিভিন্ন ভর্তুকি দিচ্ছেন, কৃষক বন্ধু দিচ্ছেন, বিভিন্ন বীজ দিচ্ছেন এবং যন্ত্রপাতি বিভিন্ন দিচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন। আজকে আমরা 20টা ধান ঝাড়া মেশিন, 20টা পে মেশিন, একটা হপার মেশিন, ট্রাক্টরের আপনার রোটার দুটো তিনটে, আজ যে বড় ট্রাক্টর আছে, ছোটো পাওয়ার টিলার আছে, প্রায় হুগলি জেলা 23 কোটি, তার মধ্যে আমাদের এতেও প্রায় 1 কোটি টাকার মতন রয়েছে সমস্ত যন্ত্রপাতি 2.5 কোটির মতন।
বেশি, আমাদের 2.5 কোটির উপরে।
কৃষিজ যন্ত্রপাতি প্রদান বলতে সরকার কর্তৃক কৃষকদের ভর্তুকি বা অনুদানের মাধ্যমে tractor, power tiller, reaper, harvester এবং আধুনিক যন্ত্রপাতি সরবরাহ করা হয় সোমবার। এ বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র বলেন, রাজ্য সরকারের মাটির কথা নামে একটি পোর্টাল আছে, সেখানে কৃষকদের নাম নথিভুক্ত করতে হয়, তারপর ভর্তুকির ভিত্তিতে কৃষিজ যন্ত্রপাতি দেওয়া হয়।
এগুলো আমাদের আগস্ট মাসে একটা মাটির কথা বলে পোর্টাল আছে, সেই পোর্টালটা খোলে আগস্ট মাসে এক মাস খোলা থাকে। ওই পোর্টালে গিয়ে যারা অ্যাপ্লাই করে তারা মোটামুটি ক্ষুদ্র যন্ত্রাংশ যেগুলো আছে, এই যেমন SSM, এগুলো প্রত্যেকে পায়। এছাড়াও আমরা হপার থেকে শুরু করে রোটার থেকে শুরু করে ট্রাক্টর থেকে শুরু করে হারভেস্টার থেকে শুরু করে মালচার গাড়ি পর্যন্ত 40 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয়, যেখানে সাবসিডি প্রায় 80%-এর কাছাকাছি, মানে 40 লক্ষ টাকায় সে 32 লক্ষ টাকা ফেরত পাবে। এত সাবসিডি দেওয়া হয়, ট্রাক্টর দেওয়া হয় 80% সাবসিডিতে, ঠিক আছে। এবার এগুলো জাস্ট সকলেই জানে যে ব্যবসার জন্য লোকে চাষি কিনছে, নিজের জমিটা হবে ব্যবসাও করা যাবে। তার জন্য দিদি হুগলি জেলায় এবছর 23 কোটি টাকা দিয়েছেন, যেটা প্রায় 2.5 কোটির ওপরে আছে আরামবাগ ব্লক। কারণ আরামবাগ ব্লক হচ্ছে হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় ব্লক। এই ব্লকে কৃষি উৎপাদিত যে ফসল, শস্য, সেটা যে কোনো ব্লকের চেয়ে বেশি হয়, যার জন্য আরামবাগ ব্লককে একটু আলাদাভাবে দেখা হচ্ছে।
অপরদিকে এই কৃষিজ যন্ত্রপাতি পেয়ে খুশি কৃষকরা। প্রায় 52 জনের মতো কৃষককে এই যন্ত্রপাতি দেওয়া হয়।
এটা অনলাইনে FMS স্কিমে অ্যাপ্লাই করেছিলাম, ওখান থেকে পেয়েছি। এটা সাবসিডি পেয়েছিলাম এখানেতে 98,750 টাকা। এবার আমাদের চাষবাসের জন্য নিজের চাষ আছে, মধ্যবিত্ত ঘরের মানুষ তো, প্লাস মানুষের আশেপাশের লোকের চাষবাস করার জন্য নেওয়া হয়েছে। লাগছে আমাদের তো অনলাইনে আছে 1,96,875 টাকা, সেখান থেকে সাবসিডি পাচ্ছি 98,852 টাকার মতন।
দিতে হচ্ছে ওই তো 1,96,875 টাকা।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।